এখন যে খবরে নজর রাখবো, বিয়ে করার দাবিতে এবার যুবকের বাড়ির সামনে ধর্নায় বসলো বিবাহিত প্রেমিকা। দেড় বছরের সংসার ভেঙে বিবাহ বিচ্ছেদের পরে দিনই যুবকের বাড়ির সামনে ধর্নায় বসলো প্রেমিকা। বুধবার বিকেলে মুর্শিদাবাদের ডোমকলের মোহনপুর এলাকার ঘটনা। ঘটনায় যুবকের বাড়ির সামনে ভিড় জমিয়েছেন স্থানীয়রা। জানা গেছে, দেড় বছর আগে ডোমকলের নরজপুর এলাকায় বিবাহ হয় কাটা কোপড়ার ওই যুবতীর। তারপরে সংসার ঠিকই চলছিল। হঠাৎ করে ছয় মাস পর অচেনা নম্বর থেকে আগমন হয় মোহনপুরের যুবক রুহুল শেখের। তারপরেই তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ফোনে কথা থেকে দুজনের বহু জায়গায় গেছে বলে জানায় ওই যুবতী। সেই খবর পায় তার স্বামী। ঘটনা জানাজানি হতে শেষ পর্যায়ে হয় বিবাহ বিচ্ছেদ। অপরদিকে প্রেমিক যুবক কেরলে চলে যাবে ভেবে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসে বিবাহিত প্রেমিকা। তার দাবি, তাকে বিয়ে করতে হবে।
নাম্বার পেয়েছে, অনেকজনের কাছে চাইছে, তারপর দিয়ে তারপর কীভাবে পেয়েছে জানি না।
হুম।
দিয়ে এইভাবে দিয়ে কথা বলতে বলতে এইভাবে করেছে।
তোমার বিয়ে হয়েছিল এর আগে?
হ্যাঁ, হয়েছিল।
দিয়ে সেখানে আহ, ছাড়ান ফাড়ান হলো কি কারণে?
এর জন্যে সব কিছু জেনে গেছিলো, আবার এ যেতে দিত না, আমি ওখানে যেতাম না, সেজন্যে ও বললো তোমার মানে অন্য অন্য কারোর সঙ্গে সম্পর্ক আমি জেনে গেছি, এবার তোমাকে ভাত দেবো না, ওখানে বিয়ে করবো, তাই বলে ছেড়ে দিছে।
দিয়ে এখন কখন এসছো তুমি?
দুটোর দিকে।
কি চাইছো তাহলে তুমি এখানে এসে? কিসের দাবিতে এখানে এসে এভাবে দাঁড়িয়ে আছো?
আমার যেমন সংসার ভাঙলো, আমাকে বিয়ে করতে হবে।
ওর সাথে কবে শেষ কথা হয়েছে?
কালকে।
কি বলছে ও?
কালকে কথা বললো আমার সঙ্গে, সব কিছু ঠিক আছে তাই বললো। আবার আজকে লক করে চলে যাবে কেরালায়, সেটা আমি জানতে পারলাম, মানে আমাকে না বললি চলে যাবে এরকম মানে ভেবেছে।
হুম। হুম। হুম।
আবার আমাকে বলে ওর মারা ওরা আব্বু সব সব কিছু সবাই জানে।
হুম।
দিয়ে এখন ছাড়ানো গেছে, তারপর থেকে বলছে না কিছুই জানি না এরকম, কিন্তু আমার মোবাইলে সব প্রমাণ আছে।
আচ্ছা, দিয়ে আহ, ওর সঙ্গে কি বা, কোথাও গেছিলে?
হুম। না, কোথাও যায়নি। আমার সঙ্গে অনেক জায়গায় দেখা করেছে, অনেক জায়গায় সবাই জেনে গেছিলো, মানে মানে অনেক জায়গায় আমরা দেখা করেছি। প্রত্যেক দিন আমাকে ডাকতো, দেখা করতো এরকম। না করলে এখন আমি চাইছি বিয়ে করুক।
তো এখন তুমি কি চাইছো তাহলে?
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
এই হেনকাণ্ডে বাড়ির সামনে ভিড় জমায় স্থানীয়রা। ঘটনায় ওই যুবকের পরিবার ঘটনা নাকচ করেছেন। যুবকের মা জানান, কয়েকদিন ফোনে কথা ছাড়া কিছুই হয়নি। কি বললেন যুবকের মা, শুনুন।
ছেলের সঙ্গে সম্পর্ক আমরা বুঝতে পারছি না, পারি আমি ওকে মানা করে দিছি। ও তিন মাস চলে, ওর মা আসতো নিজে আমার বাড়িতে। আমার আই বড় ছেলের ও যে ছেলেকে বিয়ে করেছে ভালোবাসা করে বিয়ে করেছে, ওই ছেলের সাথে সম্পর্ক করে বাড়ি বিয়ে সম্পর্ক করে বিয়ে করেছে, করার পর আমি বুঝতে পারি আমার ছেলেকে টাইট করে দিয়েছে। আমার ছেলে ফোনও ধরে না, কিছু করে না, অন্য লোকের মোবাইল থেকে ফোন করে আমার ছেলেকে। আমার ছেলে এসে আমাকে বলে যে মা অন্য জনের মোবাইল থেকে ফোন করছে, মানে আমার ছেলে ব্যাকলিস্টের নাম্বার পড়ে গেছে, আর অন্য জনের কাছে মোবাইলে শুধু ফোন করতে থাকে, ফোন করতে থাকে, আমার ছেলে ধরে না। ওর মা আর ওর দিদিমা এসেছিল আমার বাড়িতে।
না, এরকম কোথাও সম্পর্ক ছিল আপনার ছেলের সঙ্গে আপনি জানতেন?
না, হ্যাঁ এটা জানতো, ফোনে ধরে না, হয়ে গেছে যোগাযোগ এমনি, ওর ছেলে পেলে বিয়েটা সব হয়ে গেছে, যা জানতে পারে আমার ছেলেকে শাসন করেছে, আমার ছেলে করে না। তারপরে ওর মা ওর দিদিমা আমার বাড়িতে এসছে, এসে জিজ্ঞেস করছে এরকম এরকম ব্যাপার। আমি বলছি আমার ছেলের বিয়ে দিব না বাড়ির কাছে, আমার ছেলে তো আই বড় ছেলে, তোমার মেয়ে তো বিয়ে হওয়া, তোমার একটা মেয়ে ভালোবাসা করে বিয়েকে সম্পর্ক করে সেই সঙ্গে বিয়ে করলো, করার পর আমার ছেলেকে কি করে হামলা করতে, ওরা তো ভালোবাসা করে বিয়ে করেছে। আমার বাড়ির সামনে এসছে মনে হয় আড়াই দুইটির সময় মনে এসছে, আমি ঢুকতে যাই না, আমার ছেলে কেরালা চলে গেছে ভোরে।
যাইনি আমি এখানে।
আমার বাড়ি গেছে কিনা সবাইকে শোনাতে হবে।
কি নাম আপনার? আপনার নাম?
আপনি কি কর্মসূত্রে বা ভ্রমণের উদ্দেশ্যে Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Oman, Bahrain বা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান?
তাহলে আজই যোগাযোগ করুন আপনার বিদেশ যাওয়ার সেরা প্রতিষ্ঠান পাইল ট্রাভেল অ্যান্ড ম্যান পাওয়ারে।
ভিসা, ইমিগ্রেশন, ভিসা স্ট্যাম্পিং থেকে শুরু করে যাবতীয় পরিষেবা আমাদের কাছে পাবেন আপনার সাধ্যের মধ্যে স্বল্প বাজেটে।
তাই আর দেরি করবেন না, আপনার বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করুন পাইল ট্রাভেল অ্যান্ড ম্যান পাওয়ারের হাত ধরে।
আমাদের ঠিকানা ডোমকল কলেজ রোড, পশুহাটের নিকটে, মুর্শিদাবাদ।
আমাদের সাথে যোগাযোগের mobile number nine seven three two four zero four six four eight.